শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে শুরু হয়ে গেল রাজ্যের ঐতিহ্যবাহী রাজধানী আগরতলা দুর্গাবাড়ি দুর্গাপূজার প্রস্তুতি। তিথি মেনে এবার অনুষ্ঠিত হলো কাঠামো পূজা। মূলত এই বিশেষ পূজার মধ্য দিয়েই দুর্গাবাড়িতে শুরু হয়ে গেল প্রতিমা তৈরির কাজ। প্রতি বছরের মতো এবারও অত্যন্ত নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হয় কাঠামো খিলি। আর এই কাঠামো পূজাকে ঘিরে পুণ্যার্থীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের প্রাণের উৎসব শারদীয়া দুর্গাপূজা। মাঝে আর হাতে মাত্র কয়েকদিন বাকি। ইতিমধ্যেই উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বিগ বাজেটের পুজো উদ্যোক্তারা এর মধ্যেই শুরু করে দিয়েছে প্যান্ডেল নির্মাণের কাজ। তবে এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে একটা বিশাল সংখ্যক ক্লাব স্বল্প বাজেটের পূজার আয়োজন করতে চললেও বিগত দিনের মতো এবারও পূজার দিনগুলিতে দর্শনার্থীদের নিজেদের ক্লাব প্রাঙ্গণে টানতে আকর্ষণীয় প্যান্ডেল নির্মাণ করতে চলেছে বহু ক্লাব। এক একটি ক্লাব এক এক থিম নিয়ে প্যান্ডেল নির্মাণের কাজে নেমে পড়েছে। তবে রাজ্যের ঐতিহ্যবাহী একটি দুর্গাপূজা হল রাজধানী আগরতলা দুর্গাবাড়ি দুর্গাপূজা। রাজন্য আমল থেকে দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয়ে আসছে দশদেবীর আরাধনা। বর্তমানে প্রতি বছরই সরকারি উদ্যোগে অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে দুর্গাবাড়িতে পূজিত হন দেবী দুর্গা। এবারও তার ব্যতিক্রম হবে না। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে এবারও শুরু হয়ে গেল দুর্গাবাড়ির ঐতিহ্যবাহী দুর্গাপূজার প্রস্তুতি। মঙ্গলবার এমনটা দেখা গেল দুর্গাবাড়ির নাট মন্দিরে। তিথি মেনে এদিন অনুষ্ঠিত হল কাঠামো পূজা। মূলত এই বিশেষ পূজার মধ্য দিয়ে দুর্গাবাড়িতে শুরু হয়ে গেল প্রতিমা তৈরির কাজ। অত্যন্ত নিষ্ঠার সাথে এদিন অনুষ্ঠিত হল কাঠামো খিলি। আর এই কাঠামো পুজোকে ঘিরে পুণ্যার্থীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
আজকে মার কাঠামকিলি কৃত্য হইল। জন্মাষ্টমীর দিনই মার দশভূজার কাঠামকিলি হয়। আজকে মার সূচনা হয়ে গেল, দশমীর কাঠামকিলি হয়ে যাচ্ছে। আগামী এখন থেকেই মূর্তি শুরু হয়ে যাবে। আর নেক্সট পুজোতে মার এই মূর্তি তৈরি হবে আর আশ্বিন মাসে।
কি নিয়ম আচার মেনে এই কাটামখিলি হয়?
এখানে কাঠামকিলিতে কাঠামকিলি হয়, পাঠা বলি হয়, পাঠার রক্ত দিয়ে মাকে কাঠামকিলিটা দেওয়া হয়। রাজেন্দ্র আমল থেকে এইভাবে চলে যাচ্ছে পুজোটা।
Bureau report, search India TNN.